আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন কিনা, ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা একটু জানান প্লিজ।
শুনতে পাচ্ছি।
Okay, thank you. আচ্ছা, Facebook marketing দুই প্রকার, একটা হচ্ছে পেইড মার্কেটিং, একটা হচ্ছে ফ্রি মার্কেটিং। তো আমরা এতদিন পেইড মার্কেটিংটা দেখেছি, আজকে আমরা ফ্রি মার্কেটিংটা দেখব। তো এই ফেসবুক Free marketing এর ভ্যালু খুব একটা নেই, সবচেয়ে ভ্যালুয়েবল হলো ফেসবুক পেইড মার্কেটিং, এবং ক্লায়েন্টরাও বেশি এই পেইড মার্কেটিং নিয়েই ইন্টারেস্টেড। তারপরও আমাদের ফ্রি মার্কেটিংটা শিখে রাখা দরকার, এটা আমাদের নিজেদের যদি কখনো বিজনেস হয় তখন কাজে লাগতেও পারে, অথবা বাংলাদেশের কিছু ক্লায়েন্টও যদি পান তাহলেও যদি কাজে লাগে, সেই জন্য আমরা এটা শিখে নিব প্রপারলি। তো আমরা যদি একটা গ্রুপ দেখি, তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে অনেকেই তাদের হচ্ছে প্রোডাক্ট নিয়ে পোস্ট করেছে। দেখেন এই গ্রুপে মেম্বার হচ্ছে 27.7K members. তো এখানে তাদের প্রোডাক্ট নিয়ে বিভিন্ন জন পোস্ট করেছে। তাদের পোস্ট করার উদ্দেশ্য হলো যদি তারা ফ্রিতে কোনো প্রোডাক্ট সেল করতে পারবে, ক্ষতি তো নাই। যদি তারা ফ্রিতে কোনো প্রোডাক্ট সেল করতে পারে, ক্ষতি আছে? ক্ষতি নেই, বরং লাভ। কিন্তু এখানে যে তারা সেল হবে বা সেল হওয়ার উদ্দেশ্য নিয়ে পোস্ট করল এই গ্রুপে, এখানে কিন্তু তাদের টার্গেটেড কাস্টমার নাও থাকতে পারে, কারণ এই গ্রুপে অনেক রকমের মেম্বার আছে। তো যারা এমন ফ্রিতে মার্কেটিং করে তারা কি করে, অনেক গ্রুপে পোস্ট করে। যেমন আমি যদি আরও একটা গ্রুপ দেখি, এখানেও দেখেন এখানে হচ্ছে 125 পয়েন্ট হচ্ছে 7K member, ঠিক আছে। তো এখানেও তারা প্রোডাক্ট নিয়ে পোস্ট করেছে। আবার আমরা যদি আরও একটা গ্রুপ দেখি, তো এখানেও দেখেন তাদের হচ্ছে বিভিন্ন আইটেম নিয়ে তারা পোস্ট করেছে। কিসের জন্য? তারা হচ্ছে তাদের প্রোডাক্ট, তাদের আইটেমগুলো সেল করার জন্য। মিউট হয়ে যান, যার এখান থেকে নয়েজ আসছে কাইন্ডলি মিউট হয়ে যান। তো এখন এইরকম মনে করেন কেউ যদি ফ্রিতে ফেসবুকে মার্কেটিং করতে চায় বা তাদের প্রোডাক্ট সেল করতে চায়, তো এরকম মনে করেন যে 50টা 60টা গ্রুপে তারা অ্যাড আছে, ঠিক আছে। তো 50টা 60টা গ্রুপে যদি সে একটা করেও পোস্ট করে তাহলে 60টা পোস্ট হচ্ছে। তাহলে সেখান থেকে যদি তার দুইটা প্রোডাক্ট সেল হয় ফ্রিতে, মন্দ তো নেই।
ঠিক আছে না? তো কারণ এখানে তারা হচ্ছে একেবারে টাকা পয়সা খরচ করা ছাড়াই সেলটা পাচ্ছে। কিন্তু ফ্রিতে মার্কেটিং করতে গেলে কিছু অসুবিধাও আছে। যেমন হচ্ছে অসুবিধা হলো, আপনি যে লোকেশনে আপনার প্রোডাক্ট বিক্রি করতে চান সেই লোকেশনের কাস্টমারকে আপনি টার্গেট করতে পারছেন না, অথবা ওই লোকেশনের কাস্টমার এই গ্রুপে নাও থাকতে পারে, হ্যাঁ। এবং আপনার যে প্রোডাক্ট সেই প্রোডাক্টের কাস্টমার এই গ্রুপে থাকতেও পারে, নাও থাকতে পারে। কিন্তু আপনি যদি ক্যাম্পেইন রান করে পেইড মার্কেটিং করেন তাহলে আপনার টার্গেটেড লোকেশন এবং আপনার প্রোডাক্টের আগ্রহী কাস্টমারদের কি করতে পারবেন, আপনি সহজেই টার্গেট করতে পারবেন। কিন্তু ফ্রি মার্কেটিং এর ক্ষেত্রে এটা পারছেন না। আবার এখানে জেন্ডার এবং এজকে টার্গেট করে স্পেসিফিক ভাবে আপনার প্রোডাক্ট দেখাতে পারছেন না। আবার কিছু গ্রুপ আছে, মনে করেন হচ্ছে ওই গ্রুপগুলোতেও মনে করেন এখানে তারা হচ্ছে ফ্রি মার্কেটিং করার জন্য বিভিন্ন গ্রুপগুলো রয়েছে এখানে, তারা এই গ্রুপগুলোতে পোস্ট করছে। আবার এখানে যদি আমরা একটা গ্রুপ দেখি, তো এখানে দেখেন এখানে হচ্ছে তার সেলার কোড, ঠিক আছে? তো তাকে একটা সেলার কোড দেওয়া হয়েছে গ্রুপ থেকে, যিনি হচ্ছে গ্রুপের ওনার, তো তাকে একটা সেলার কোড দিয়েছে যে সে হচ্ছে এই গ্রুপে তার এই সেলার কোড ইউজ করে তার প্রোডাক্টের পোস্ট করতে পারবে বা প্রোডাক্টের সেল সে নিয়ে আসতে পারবে। তো কি করে তাহলে এখানকার কি নিয়ম কি, এখানকার নিয়ম হচ্ছে মনে করেন যে গ্রুপের যিনি ওনার, এই গ্রুপ ওনারকে সে হয়তোবা মান্থলি কিছু টাকা দেয়, বা হচ্ছে কোনো সিজনাল হিসেবেও হয়তোবা পেমেন্ট করে যে আমি হচ্ছে 6 মাস বিজনেস করব, আমি এত টাকা তোমাকে দিব বা মান্থলি দিব, বা হচ্ছে পার্সেন্টেজ আকারে দেয় যে আমার সেল আসলে যদি কোনো প্রোডাক্ট সেল হয় তাহলে হচ্ছে তোমাকে আমি এত পার্সেন্ট দিব, what ever. এখন সে যেভাবে সেল আনুক না কেন, তো তাকে একটা কোড দিয়ে দিয়েছে কারা, এই ফেসবুকের ওনার যিনি। এখন এখানে এই ফেসবুকের কোড ইউজ করার আরো একটা কারণ আছে। মনে করেন এখানে হতে পারে যে তাকে হচ্ছে কোড দিয়েছে, সেলার কোড দিয়েছে, তো এই সেলার কোড দেওয়ার বিনিময়ে সে হয়তো বা এই গ্রুপের ওনারকে কিছু পেমেন্ট করেছে। আবার এখানে আরো একটা উদ্দেশ্য থাকতে পারে যে তাকে হচ্ছে এই সেলার কোড দেওয়ার, মনে করেন সে হচ্ছে কোনো অকারেন্স করেছে গ্রুপ মেম্বার সে, বা হয়তো কোনো চিটিং করেছে কোনো কাস্টমারের সাথে। এখন আপনি যদি মনে করেন আপনার সাথে করেছে, আপনি একটা প্রোডাক্ট পারচেস করেছেন, আপনি হচ্ছে দিয়েছেন হচ্ছে কোনো একটা প্রোডাক্ট, বা সেটা সে যেরকম দেখিয়েছে সেটার সাথে কোনো মিল নেই, তো এখন সে উধাও বা তাকে পাচ্ছেন না নক করে, তো আপনি কি করছেন, আপনি হচ্ছে এই যে গ্রুপের অ্যাডমিন তাদের সাথে যোগাযোগ করলেন। তো অ্যাডমিন আপনাকে জিজ্ঞেস করলো যে আপনি কোন সেলার থেকে প্রোডাক্ট কিনেছেন, এখানে খুলনা, এখন খুলনা তারই নাম, এখন খুলনা তো অনেকেই থাকতে পারে, এখানে দেখেন খুলনা হচ্ছে 15 দেওয়া আছে। আবার এখানে দেখেন, এখানে যদি আমরা লক্ষ্য করি একটু উপরে দেখি, আমরা একটু উপরে যাই, এখানে দেখেন খুলনা হচ্ছে 009। তো এখন খুলনা, এখানেও খুলনা, নিচেও খুলনা, তো দুই জায়গায় খুলনা। তো যখন আপনি স্পেসিফিক ভাবে বলবেন যে খুলনা 009, আমি হচ্ছে তার থেকে প্রোডাক্ট নিয়েছি আপনার গ্রুপ মেম্বারের, গ্রুপ সেলারের থেকে, সেক্ষেত্রে হয়তোবা তার যে অ্যাডমিনিস্ট্রেটিভ রুল আছে সেই রুলস অনুযায়ী সে অ্যাকশন নিবে। তো এরকম কিছু সিস্টেম আছে। এভাবে হচ্ছে গ্রুপে আপনার সেলার কোড নিয়েও সে প্রোডাক্ট সেল করার জন্য, আবার হচ্ছে বিভিন্ন গ্রুপ যে আমি দেখালাম একটু আগে, তো এখানে হচ্ছে আপনি পোস্ট করবেন, যদি অ্যাডমিন পোস্ট হচ্ছে অ্যাপ্রুভাল দেয় তাহলে আপনি এখান থেকে কি করতে পারবেন, আপনার প্রোডাক্টের প্রচারণা বা বিক্রি করতে পারবেন। তো এভাবেও কিন্তু ফ্রি মার্কেটিং করা যায়। এছাড়াও ফ্রি মার্কেটিং করার জন্য আপনার যদি একটি পেজ থাকে, তো সেক্ষেত্রে আপনার নিজস্ব পেজ আছে, সেখানে হচ্ছে অনেক অডিয়েন্স আছে এবং হচ্ছে আপনি লাইভে আসলেন, লাইভে এসে আপনার প্রোডাক্ট সম্পর্কে বললেন বা হচ্ছে অ্যাওয়ার করলেন আপনার প্রোডাক্টকে, বিজনেসকে। তো এভাবেও কিন্তু আপনি ফ্রি মার্কেটিং করতে পারেন। এছাড়াও ফেসবুক ফ্রি মার্কেটিং করার জন্য ফেসবুকের একটি ফ্রি প্লেস আপনার জন্য, আমার জন্য রেখেছে, যার নাম ফেসবুক মার্কেট প্লেস। আমরা যদি এখানে যদি আমরা ক্লিক করি, এই 9 ডটে এখানে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পারবো মার্কেট প্লেস নামে একটা অপশন। ওকে, তো এই মার্কেট প্লেসে যদি আমরা ক্লিক করে দিই, তো এখানে দেখেন এই যে মার্কেট প্লেস, এখানে কিন্তু বেশ কিছু প্রোডাক্ট আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে। তো এখানেও আমরা আমাদের প্রোডাক্টের ফ্রি মার্কেটিং করতে পারি। এখন কিভাবে মার্কেটিং করব, কিভাবে পোস্ট করব, তো এখানে আমরা একটু পরে জানবো। তো এখানে যদি আপনি এখান থেকে শুধু যে আপনি হচ্ছে আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারবেন এমন কিন্তু না, আপনি এখান থেকে চাইলে প্রোডাক্ট কিনতেও পারবেন। এখানে আপনার হচ্ছে সার্চ অপশন আছে, আপনি যদি মোবাইল লাগে তাহলে মোবাইল, এখানে ইউজড প্রোডাক্ট এবং হচ্ছে নিউ প্রোডাক্ট আপনি এখান থেকে কিনতে পারবেন। কিছু প্রোডাক্ট আছে ইউজ করা, তো সেগুলো আপনি হচ্ছে কিনতে পারবেন। হ্যাঁ, আবার হচ্ছে নিউ প্রোডাক্টও আপনি কিনতে পারবেন। অথবা আপনি যদি প্রোডাক্টের ফ্রি মার্কেটিং করতে চান তাহলে এই মার্কেট প্লেস থেকে আপনি কিন্তু আপনার প্রোডাক্টের মার্কেটিং করতে পারবেন। তাহলে এখানে যদি আমরা এখানে মনে করেন আপনি একটা প্রোডাক্টের মার্কেটিং করবেন, আপনার একটা প্রোডাক্ট আছে, তো এখান থেকে আপনি কিভাবে পোস্ট করবেন, তো এই সিস্টেমটা আমরা দেখবো জাস্ট। তো এখানে দেখেন প্লাস, এই যে ক্রিয়েট নিউ লিস্টিং, এখানে যদি আমরা ক্লিক করে দিই, তো এখানে দেখেন তিনটি অপশন আছে, ঠিক আছে। তো এখানে একটি হচ্ছে কি আইটেম ফর সেল, এখানে হচ্ছে যদি আমরা প্রোডাক্ট সেল করতে চাই তাহলে হচ্ছে এই অপশনটিকে আমরা চুজ করব। আরেকটি হচ্ছে ভেহিকেল ফর সেল, অর্থাৎ যদি যানবাহনের জন্য আমাদের কোনো যানবাহন থেকে থাকে, হতে পারে আমরা হচ্ছে কোনো একটা পুরাতন বাইক আছে আমরা সেল করে দিব সেটার জন্য। আরেকটা কি আছে, property for sale or rent, অর্থাৎ যদি আমরা প্রপার্টি বিক্রি করতে চাই অথবা ভাড়া দিতে চাই, মনে করেন আপনি হচ্ছে যদি আপনার একটা হচ্ছে বাসা ভাড়া দিবেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি এখান থেকে পোস্ট করতে পারবেন। তো আমরা মনে করেন যে কোনো একটি প্রোডাক্ট সেল করব, তাহলে আমরা আইটেম ফর সেল এখানে যদি আমরা ক্লিক করে দিই, দেওয়ার পর এখান থেকে আমরা এখান থেকে অ্যাড ফটোস, ফর এক্সাম্পল আমি একটা পিকচার নিয়ে নিলাম, মনে করেন এই টি শার্ট আমি সেল করব, তো এখানে আমি একটা ইমেজ দিয়ে দিলাম। তো এখানে কি বলেছে, photos 1/10, you can add up to 10 photos, অর্থাৎ আপনি সর্বোচ্চ 10টা ফটো আপনি এখান থেকে এই যে অ্যাড ফটোতে ক্লিক করবেন, আবার একটা অ্যাড করতে পারবেন। তো সর্বোচ্চ এখান থেকে এভাবে 10টা ফটো আপনি অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে আমাদের কি বলেছে, একটা টাইটেল, তো তাই টাইটেল আমরা দিয়ে দিই হচ্ছে দিয়ে দিলাম টি-শার্ট ফর এক্সাম্পল, ঠিক আছে, দিয়ে দিলাম। এখন এখানে বলছে যে তোমার এটা অবশ্যই আমার মন গড়া দিলে হবে না, আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই আপনার প্রোডাক্টের এখানে টাইটেলটা কি দিয়ে দিবেন। তো এখানে প্রাইস, তো প্রাইস এখানে ফর এক্সাম্পল মনে করেন আমার হচ্ছে $23 আমি দিয়ে দিলাম। এখানে টাকা, তো এটা হচ্ছে, এটাও আবার টাকা ডলার, এটা হচ্ছে চেঞ্জ করা যায়। তো এখান থেকে আমরা হচ্ছে প্রাইস মনে করেন এটা হচ্ছে আমি দিয়ে দিলাম যে 230 দিয়ে দিলাম, টাকা যেহেতু আছে। আচ্ছা, এখান থেকে ক্যাটাগরি, তো ক্যাটাগরিটা আমাকে সিলেক্ট করতে হবে। এখানে হচ্ছে আমার ফার্নিচার নাকি হচ্ছে হাউস হোল্ড গার্ডেন নাকি, ঠিক আছে। তো আমরা যদি একটু নিচে স্ক্রল করি তাহলে আমরা দেখতে এখানে দেখি, এখান থেকে আমরা ক্যাটাগরিটা দিয়ে দিব। এই যে men's clothing and shoes, তো এটা আমরা দিয়ে দিব ক্যাটাগরিটা, ক্লোথিং রয়েছে। আচ্ছা, কন্ডিশন, কন্ডিশন কি এখান থেকে নিউ, আমার যদি ইউজড হতো তাহলে আমি ইউজড দিতাম, ঠিক আছে। ইউজ গুড মানে ইউজড হচ্ছে আমার প্রোডাক্টটা ইউজ করা, বাট হচ্ছে তার কন্ডিশন এখন গুড, ভালো আছে, কোনো সেরা ফাটা নেই বা হচ্ছে রং টং জ্বলে যায় নাই, মোট কথা, ঠিক আছে। তো এখান থেকে আমাদের প্রোডাক্ট নিউ, তো নিউ দিয়ে দিলাম, ওকে। তারপর এখান থেকে বলছে যে মোর ডিটেলস, এখান থেকে হচ্ছে আমাদের সাইজ কি, ফর এক্সাম্পল মনে করেন এটা হচ্ছে আমার এক্সেল সাইজ, তো আমি দিয়ে দিলাম এক্সেল সাইজ, ওকে। তারপর এখান থেকে বলছে কোট স্টাইল, যদি আমার কোনো কোট হয় তাহলে এখান থেকে কোট স্টাইল, এটা কি ব্লেজার নাকি হচ্ছে ডিনার জ্যাকেট নাকি হচ্ছে স্পোর্ট কোট নাকি হচ্ছে সুইট জ্যাকেট, ওকে। তো এটা আমার নামা টি শার্ট, আমি এটা স্কিপ করছি।
তারপর এখান থেকে ফিট, তো ফিট এখানে কি ক্লাসিক, মডার্ন নাকি স্কিনি নাকি স্লিম, তো এটা আমি স্কিপ করছি, এটা আমি দিব না। আচ্ছা, তারপর এখান থেকে ব্র্যান্ড, যদি আপনার কোনো ব্র্যান্ডেড প্রোডাক্ট হয় তাহলে দিয়ে দিবেন। তো এখানে একটা ডেসক্রিপশন দিতে বলছে, হ্যাঁ, তো আমি হচ্ছে ডেসক্রিপশন এখানে আমি জাস্ট হচ্ছে ডেসক্রিপশন দিচ্ছি না, টাইমিং এর ব্যাপার, তো আমি এখানে জাস্ট বলে দিচ্ছি short sleeve black cotton T shirt. এখান থেকে আপনারা প্রোডাক্টের ফুল ডেসক্রিপশন নিয়ে এসে দিয়ে দিবেন, আপনাদের ওয়েবসাইটে থাকবে। আচ্ছা, এখানে কি বলছে অ্যাভেলেবিলিটি, তো এখান থেকে আমরা যদি এই যে ড্রপ ডাউনে ক্লিক করে দিই, তো এখানে বলছে যে লিস্ট অ্যাজ সিঙ্গেল আইটেম, তোমার কি প্রোডাক্ট এটা একটাই আছে নাকি ইন স্টকে আরো আছে। তো সেই অনুযায়ী আপনার যদি একটা আইটেমই থাকে দিবেন, আর যদি ইন স্টকে হচ্ছে অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনারা যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। তো আমি ফর এক্সাম্পল দিলাম হচ্ছে আমার সিঙ্গেল আইটেম আছে, ঠিক আছে, ওকে। তারপর এখান থেকে হচ্ছে প্রোডাক্ট ট্যাগস। এখন প্রোডাক্ট ট্যাগস হচ্ছে আপনার প্রোডাক্টটা কোন আইটেমের, মনে করেন এখানে কিছু ট্যাগস আমি দিয়ে দিব যেন কোনো কাস্টমার বা কোনো অডিয়েন্স যদি হচ্ছে সার্চ করে, সার্চ বারে তাদের ফেসবুকে এসে যেন তাদের ট্যাক্সের সাথে আমার তাদের ট্যাক্স করা যে কিওয়ার্ডগুলো সার্চ করা কিওয়ার্ডের সাথে আমার এই ট্যাগ কিওয়ার্ডগুলো মিলে গেলে সে তার সামনে আমার এই প্রোডাক্টটা ফেসবুক দেখাবে। সো এখানে হচ্ছে মার্কেট প্লেসে এসে যদি সার্চ করে তাহলে কিন্তু এখানে হচ্ছে আমরা যেরকম আমি একটু পরে দেখাচ্ছি কোথায় সার্চ করলে দেখাবে। তো এখানে হচ্ছে আমরা কয়েকটা ট্যাগস এখান থেকে দিতে পারি। মনে করেন আমি হচ্ছে দিলাম ক্রোনিক টি শার্ট, তারপর এন্টারে প্রেস করলাম, তারপর দিলাম short sleeve T shirt, enter press করলাম। এখানে হচ্ছে লিমিট 20টা ট্যাগ আপনি দিতে পারবেন সর্বোচ্চ, ঠিক আছে, এখানে 20টা দিতে পারবেন। তো এখান থেকে আমি দিলাম হচ্ছে ব্ল্যাক টি শার্ট। অর্থাৎ আপনি হচ্ছে কি কি লিখে লোকজন সার্চ করতে পারে আপনার এই প্রোডাক্টটা কেনার জন্য, সেগুলো আপনি হচ্ছে রেলিভেন্ট দিয়ে দিবেন ট্যাগগুলো। আচ্ছা, তারপর এখানে কি আছে SKU।
তো এখান থেকে আমরা হচ্ছে এসকেইউটার ফুল ফর্ম হচ্ছে স্টক কিপিং ইউনিট। তো এখানে স্টক কিপিং ইউনিট এটার মানে হচ্ছে যে একটি পণ্যকে চিহ্নিত করার জন্য একটি হচ্ছে কোড বোঝায়, ঠিক আছে? মানে একটা প্রোডাক্টের আইডেন্টিফিকেশন করার জন্য একটা হচ্ছে একটা কোড থাকে। তো ওই কোডটা যদি আপনার থাকে প্রোডাক্টের সাথে, অনেক প্রোডাক্টে থাকে অনেক প্রোডাক্টে থাকে না। তো যদি থাকে এসকিউ তাহলে দিয়ে দিবেন, আদারওয়াইজ দরকার নেই, এটা হচ্ছে অপশনাল। ওকে, আচ্ছা, তারপর এখানে হচ্ছে লোকেশন। তো এখান থেকে লোকেশনটা দেখেন, এটা ফেসবুক আমার অলরেডি নিয়ে নিয়েছে, অটোমেটিক্যালি হচ্ছে নিয়ে নিয়েছে। তো এখানে একটা বিষয় আপনারা অবশ্যই মনে রাখবেন যে এই মার্কেট প্লেসে আপনি যদি আপনার প্রোডাক্ট মার্কেটিং করতে চান তাহলে আপনাকে অথেন্টিক্যালি মার্কেটিং করতে হবে। কোনো চিটারি বাটপারি যদি করেন, যেমন আপনার লোকেশন হলো বাংলাদেশ, আপনি দিলেন হচ্ছে হংকং, জাপান, সুইডেন, অমুক তমুক, পাকিস্তান, ইন্ডিয়া, তো এমন যদি দেন তাহলে কিন্তু আপনার হচ্ছে এটা হচ্ছে ট্র্যাক করে ফেলবে ফেসবুক, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু হচ্ছে আমার অটোমেটিক্যালি কিন্তু এখানে ঠাকুরগাঁও নিয়ে নিয়েছে। তো এরকম চিটারি বাটারি ব্যাটপারি করা যাবে না, অথবা প্রোডাক্টের সাথে আপনার প্রোডাক্টের যে ডিটেলস দিয়েছেন সেটার সাথেও কোনো মিল নেই, ঠিক আছে? তো এরকম যদি ফেসবুক ধরে ফেলে তাহলে কিন্তু এই মার্কেট প্লেসে আপনার এই অ্যাকাউন্টটা ব্যান করে দিবে ফেসবুক, আর এই মার্কেট প্লেসে মার্কেটিং করতে আপনি কখনো পারবেন না। তো এমন অনেক ফেক ক্লায়েন্ট আসতে পারে, আপনারা যখন কাজ করবেন তখন অনেক ফেক ক্লায়েন্ট আসবে, আপনাদের $700, $600 হচ্ছে $1000 বলবে, $1500 সপ্তাহে দিব, হ্যাঁ, লোভ দেখাবে। তো বলবে কি যে হচ্ছে তুমি আমাকে বেশ কিছুদিন আগেও হচ্ছে একজন নক দিয়েছিল, তো আমাকে বলতেছিল যে হচ্ছে আমাকে তার প্রোডাক্টের মার্কেটিং করার জন্য। পরে আমাকে যখন বলছে যে তুমি ফেসবুকে যাও, ওই রকম মার্কেট প্লেস নামে ওখানে ক্লিক করো, আমি বললাম যে সারা জীবন আমার স্টুডেন্টদেরকে আমি পড়ায় আসছি যে মার্কেট প্লেসে যারা আসে কিছু ক্লায়েন্ট আসবে তারা ফেক স্ক্যামার, স্ক্যামার না ঠিক ফেক। তো তারা কি করে 7 দিন বলবে কি তুমি হচ্ছে 7 দিন কাজ করো তোমাকে হচ্ছে $700 দিব। তো যারা হচ্ছে নিউ সেলার তো তারা তো লোভে পড়ে যায়। তো 7 দিন সে কি করে, তার লোকেশন দেয়, মনে করেন সে হচ্ছে সিঙ্গাপুর দেখাইলো, তো তার লোকেশন এরকম পোস্ট করে, করার পরে তার তো কাজ হয়ে গেছে, তার তো মার্কেটিং 7 দিন ফ্রিতে হয়ে গেল। এইদিকে ফেসবুক দেখতেছে আপনি বাংলাদেশ থেকে আপনি হচ্ছে সিঙ্গাপুরের মার্কেটিং করতেছেন লোকেশন এইভাবে দিয়ে, তখন আপনার অ্যাকাউন্ট সহ ব্যান করে দিবে। তো এই লোভ থেকে বা এই প্রতারণার হাত থেকে আমাদের বাঁচতে হবে, আমাদেরকে নিজেদেরকে বাঁচাতে হবে এবং আমাদের যে আইডি ফেসবুক আইডি তাকেও সেফ রাখতে হবে।
তো এখন যদি কোনো ক্লায়েন্ট আসে এরকম আপনাদেরকে অফার করে, আপনি বলবেন যে তোমার ফেসবুকের যে আইডি আছে সেটা লগ ইন অ্যাক্সেস আমাকে দাও, আমি তোমার ফেসবুক থেকে পোস্ট করব, আমার ফেসবুক অ্যাকাউন্ট থেকে আমি পোস্ট করতে পারবো না। ঠিক আছে, এভাবে সরাসরি বলে দিবেন, তখন দেখবেন আপনাকে সে কিন্তু নিজের অ্যাকাউন্টটা সেভ করে আপনার অ্যাকাউন্টের উপর দিয়ে ঝড় তুফান যা যায় যাক, সেরকম লোক দেখাবে, দেখিয়ে তারপর পোস্ট করাবে। এখন আপনার আইডি গেলে তো তার কিছু যায় আসে না, সে কিছু যায় আসে না। তো এগুলো হচ্ছে আমি যতই বলি না কেন, আমি বক বক করতেছি, কয়দিন পরে এক স্টুডেন্ট দেখবেন আইসা বলতেছে আপু এরকম একটা ক্লায়েন্ট পাইছে, সে ফেসবুক মার্কেট প্লেস নিয়ে আমাকে বলছে। তখন কি করতে মন চায় আসলে ভাষা দিয়ে বোঝানোর মতো না, কারণ একটা কথা বলে আসছি সেটা সে মনে নাই, একটা এরকম হচ্ছে গুরুত্বপূর্ণ আলোচনা করছি তার মনে নাই। এখন আমি হচ্ছে ক্লাস নিচ্ছি, সে মনে করেন আরামসে হচ্ছে মেসেঞ্জারে কথা বলছে অন্য কারোর সাথে, অন্য মনস্ক, তার এটা শুনেই নাই, সেটা স্কিপ করে গেছে, এমনকি সে ক্লাস ভিডিও দেখে নাই। সে হচ্ছে 2 মাস পরে আসছে, এসে বলতেছে আপু একটা ক্লায়েন্ট পেয়েছি, এটা কি ফেক? তো কিছু কিছু বিষয় আছে যেগুলো আসলে বিরক্তি করে কোয়েশ্চেন গুলো, যেটা বলছি, যেটা বলে দেওয়া আছে ক্লিয়ারলি, যে বিষয়টা আলোচনা হয় না সেটা নিয়ে হাজারো কোয়েশ্চেন করেন, কোনো সমস্যা নেই, কিন্তু যেটা বলা হয়ে দিয়েছে একদম খোলামেলা ভাবে সেটা নিয়ে প্রশ্ন করলে, এবং সেই যারা হচ্ছে অমনোযোগী তাদের জন্য আসলেই মানে বলার ভাষা নেই আমার। তো ঠিক আছে, যে কথা বলছিলাম, তো আমরা হচ্ছে এখানে আমরা একটু নিজেদেরকে সচেতন রাখবো, এরকম ফেক ক্লায়েন্ট থেকে আমরা হচ্ছে নিজেদের আইডিকে বাঁচাবো। এবং এখানে আপনাদের মার্কেট প্লেস অপশনটা অনেকেই খুঁজে পাবেন না, যাদের এজ হচ্ছে 18 বছরের নিচে, ঠিক আছে, তো তারা হচ্ছে মার্কেট প্লেস খুঁজলেও পাবেন না, কারণ এটা হচ্ছে যাদের হচ্ছে বয়স 18 বছর তাদের ফেসবুক, কারণ ফেসবুকের কাছে তো আপনার সব ডাটা আছে, তো তাদের সামনেই শুধু এই মার্কেট প্লেসটা শো হবে। তো তাহলে আমরা হচ্ছে এভাবে লোকেশন দিব, দেওয়ার পরে এখান থেকে আপনার একটা অপশন আছে সুন্দর, আপনারা দেখেন, নিচের দিকে না, তো এখানে দেখেন হাইড ফ্রম ফ্রেন্ডস। তো আপনি মনে করেন আপনার একটা খাট বিক্রি করে দিবেন, তো আপনি চাচ্ছেন যে আপনি এই খাটটা বিক্রি করবেন, আপনার ফ্রেন্ডরা যেন না দেখুক। কোন ফ্রেন্ড? ফেসবুকের ফ্রেন্ড। তো সেখানে আপনি যদি হচ্ছে সেই ফেসবুক ফ্রেন্ডদের সামনে যদি হাইড করতে চান তাহলে জাস্ট হচ্ছে এটা এনাবল করে দিবেন। আর যদি চান না ফেসবুকের ফ্রেন্ডরা দেখুক সমস্যা নেই, তাহলে এটা এনাবল না করলেও সমস্যা নাই। তারপর আমরা নেক্সট দিয়ে দিব, নেক্সট দিয়ে তারপর জাস্ট হচ্ছে আমরা পাবলিশ করে দেবো। ওকে, তো নেক্সট করার পরে এখানে জাস্ট পাবলিশে ক্লিক করে দিলে আমাদের কিন্তু হয়ে যাবে, আর কোনো কাজ নেই। আচ্ছা, এই পর্যন্ত কারো কোনো কোয়েশ্চেন থাকলে বলতে পারেন।
ওকে, কারো কোনো কোয়েশ্চেন নাই? তাহলে আমরা হচ্ছে অন্য একটা টপিকে চলে যাচ্ছি। তো এখান থেকে আমরা যদি আমাদের পেজের এই এখানে হচ্ছে 9 ডটে ক্লিক করি, আমরা Facebook Free marketing সম্পর্কে জেনে গিয়েছি। তো আমরা আরো একটা বিষয় দেখব, সেটা হচ্ছে আমরা যদি পেজেসে ক্লিক করি, তো পেজেসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা হচ্ছে এই পেজটাকে সিলেক্ট করে নিলাম। নেওয়ার পর আমি হচ্ছে পেজটাকে switch to Skill Gain Academy page to take more actions, তো আমি এখানে সুইচ করে নিচ্ছি। নেওয়ার পরে এটা সুইচ করে নিলাম আবার। নেওয়ার পরে এই প্রফেশনাল ড্যাশবোর্ড, তো এখানে যদি আমি ক্লিক করি, তো এখান থেকে আমি হচ্ছে ইভেন্টস নামে একটা অপশন দেখতে পাচ্ছি। ওকে, এই ইভেন্টসে যদি আমি ক্লিক করি, ইভেন্টসে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা যদি একটু নিচে স্ক্রল ডাউন করি, তাহলে ক্রিয়েট ইভেন্ট, এই ইভেন্টে যদি আমরা ক্লিক করি, তো এখানে বলছে কি যে তুমি যে একটা ইভেন্ট ক্রিয়েট করতে চাও, আসলে কিভাবে ইভেন্টটা ক্রিয়েট করে আমি বলছি, ইভেন্টটা কি কাজে লাগবে আমি বলছি। তো ইভেন্ট হলো একটি নির্দিষ্ট অনুষ্ঠান বলতে পারেন, আয়োজনের জন্য সর্বজনীন বা হচ্ছে ব্যক্তিগত বিজ্ঞপ্তি পাঠানোর একটা উপায়, বা বিক্রয় উদযাপনের জন্য একটি আয়োজন সভাও বলতে পারেন। ধরেন আমি একটু সহজ করে বলি, আমি কঠিন ভাষায় না বলি। ধরেন আপনি আপনার বন্ধুদের নিয়ে ঘুরতে যাবেন, তো আপনি চাচ্ছেন যে আপনাদের যে ট্যুর প্যাকেজ, ওই প্যাকেজে আরো কয়েকজন অংশগ্রহণ করুক বা তাদেরকে আপনাদের সাথে নিতে চান। তো আপনাদের এই ট্যুর প্যাকেজে আরো মানুষকে নেওয়ার জন্য আপনি কি করলেন, একটা ইভেন্ট ক্রিয়েট করলেন যে আমরা কিছু বন্ধু বান্ধব মিলে হচ্ছে আমরা একটা ট্যুরে যাচ্ছি, তোমরা যদি চাও আগ্রহী থাকো তাহলে হচ্ছে তোমরা জয়েন হতে পারো। অথবা আপনি মনে করেন কোনো একটা ইভেন্টের আয়োজন করেছেন, সেখানে হচ্ছে অনেক বেশ কিছু আয়োজন রেখেছেন, তো ইভেন্টে আপনি চাচ্ছেন যে অনেকেই হচ্ছে জয়েন হতে পারে, সেই ইভেন্টের জন্য, সরি মনে করেন একটা সেমিনার করেছেন বা একটা সেমিনার করেছেন বা পিকনিকে যাচ্ছেন, তো এই সেমিনার বা পিকনিকের জন্য আনুষ্ঠানিকভাবে একটা মনে করেন যদি আপনি অ্যারেঞ্জমেন্ট করেন, তাহলে আপনি এই ইভেন্টটা ক্রিয়েট করতে পারেন। তো আমরা হচ্ছে ইভেন্টে ক্লিক করে দিই। এখানে এখন ইভেন্টের জন্য আপনি যদি একটা পিক দেন, এখানে বলছে তুমি কি এই পেজের পিকচারটাই কি ইভেন্ট পিকচার হিসেবে নিবা? তাহলে এখানে আবার বলছে যে তুমি স্পেসিফিক ভাবে যদি কোনো ইমেজ অ্যাড করতে চাও তাহলে এখানে ক্লিক করে দিলে, আচ্ছা আমরা এখানে দেখি, তো এখান থেকে আমরা এডিটে যদি ক্লিক করি তাহলে এই যে আপলোড, ঠিক আছে, আপলোডে ক্লিক করলে এখান থেকে আমরা যে কোনো হচ্ছে স্পেসিফিক ভাবে একটা হচ্ছে ইমেজ আমরা নিতে পারবো। ওকে, তারপর এখানে কি বলছে, ইভেন্ট একটা নেম দিতে হবে, আপনাদের একটা ইভেন্ট নেম দিয়ে দিবেন। এখন আমি মনে করেন যে কোনো একটা নেম, আপনার ইভেন্ট ক্রিয়েট করছেন, একটা নেম দিয়ে দিবেন। তো আমি মনে করেন এখানে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সেমিনার, সেমিনার।
দিয়ে দিলাম সেমিনার। তারপর এখান থেকে আমার ইভেন্টটা হচ্ছে স্টার্ট ডেট এন্ড ডেট কখন শুরু হতে যাচ্ছে। তো এখান থেকে আমার মনে করেন হচ্ছে 26 ডিসেম্বর থেকে স্টার্ট শুরু হবে। স্টার্ট টাইম এখান থেকে আমি হচ্ছে দিয়ে দিলাম, মনে করেন আমার হচ্ছে এই 15 মিনিট ইয়া থেকে শুরু হবে। টাইম জোন এটা হচ্ছে নিয়ে নিয়েছে, এখান থেকে আপনি চাইলে চেঞ্জ করতেও পারবেন। এখন এখানে বলছে যে তোমার ইভেন্টটাকে ইন পার্সন নাকি ভার্চুয়াল, অর্থাৎ তোমারটা কি মানে মানুষ হচ্ছে মানে ফিজিক্যালি যে অ্যাটেন্ড করতে পারবে নাকি ভার্চুয়াল, তোমার এটা অনলাইন জগতের জন্য। তাহলে আমি হচ্ছে ভার্চুয়াল, তো আমি ভার্চুয়াল দিয়ে দিলাম। তারপর এখানে বলছে এটা কি ফেসবুক লাইভের জন্য নাকি হচ্ছে এক্সটার্নাল লিঙ্ক নাকি আদার, ঠিক আছে। তো আমি মনে করেন আমি ফেসবুক লাইভ দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম। আচ্ছা, দেওয়ার পর এখানে বলছে যে তোমার ইভেন্টটা কি নিয়ে বা ডিটেলস কি জন্য অ্যারেঞ্জ করেছো, এখানে তুমি একটা ডিটেলস বিবরণ দাও। তো আমি মনে করেন হচ্ছে দিয়ে দিলাম, জাস্ট আমি হচ্ছে কিছু একটা দিয়ে দিলাম, ঠিক আছে। আমি জাস্ট আর কি দিলাম, আপনাদেরকে হচ্ছে বিবরণ দিয়ে দিবেন কি বিষয়ে ইভেন্ট সেই বিষয়ে দিয়ে দিবেন। তো এখানে বলছে যে market your event at co host বা হচ্ছে অ্যাড টিকিটস। তো মনে করেন আমি অ্যাড টিকিটস দিয়ে দেখালাম। আমি যদি অ্যাড টিকিটসে ক্লিক করি তাহলে এখান থেকে আপনার টিকিটটা কোথা থেকে সেল করবে, একটা ওয়েবসাইট, অবশ্যই আপনার টিকিট আপনি সেল করবেন, তাহলে একটা ওয়েবসাইট লিঙ্ক, যে ওয়েবসাইট থেকে আপনার টিকিটটা সেল করবেন এখানে জাস্ট হচ্ছে লিঙ্কটা আপনি দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে কি বলছে যে হচ্ছে এখানে কিছু নেই, জাস্ট হচ্ছে ক্রিয়েট ইভেন্টে ক্লিক করলে আপনার ইভেন্টটা ততক্ষণ পর্যন্ত চলতে থাকবে যতক্ষণ পর্যন্ত না আপনার সেট আপ করা এন্ডেড শেষ হচ্ছে, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের ফ্রি মার্কেটিং এবং কিভাবে ইভেন্ট ক্রিয়েট করে আমরা এই অপশনগুলো জেনে নিলাম, ঠিক আছে। আচ্ছা, কারো কোনো কোয়েশ্চেন আছে? বলেন। আচ্ছা, কোশ্চেন নাই। এখানে একটা অপশন আছে দেখেন, অ্যাড কো হোস্ট, আমাদের যেগুলো আর কি লাগে বেসিক্যালি আমি এই বিষয় সম্পর্কে বলছি যে এখানে হচ্ছে আপনি চাইলে হচ্ছে কো হোস্ট হিসেবে কাউকে বানাতে পারেন। তো এটা কি অপশনটা দিয়েছে। আচ্ছা, কারো কোনো কোয়েশ্চেন নাই?
ওকে, যদি কোয়েশ্চেন না থাকে তাহলে আপনাদের আজকে ক্লাস এই পর্যন্ত। ফ্রি মার্কেটিং দেখলাম এবং কিভাবে ইভেন্ট ক্রিয়েট করে এই বিষয়টা দেখলাম। নেক্সট ক্লাস হবে আপনাদের ফাইবার নিয়ে। সো আপনারা মেন্টালি প্রিপেয়ার হন এবং হচ্ছে ফাইবারের জন্য আমি আসলে প্রত্যেকটা ব্যাচের, বিশেষ করে ব্যাচ 16-এর যারা হচ্ছে ইরেগুলার তাদেরকে আমি হচ্ছে ফাইবার ক্লাসে নিব না। সো এখনো যারা হোমওয়ার্ক সাবমিট করেননি তারা দয়া করে সাবমিট করে দিবেন, না হলে আমার ব্যাচ 16-এর অনেক স্টুডেন্ট এই ফাইবার ক্লাসের ভিডিও পাবে না, ফেসবুক গ্রুপ থেকে চলে যাবে আর কি। মেসেঞ্জার গ্রুপে থাকবে, বাট ফেসবুক গ্রুপে যেখানে ক্লাস ভিডিও আপলোড করা হয় সেখানে থাকবে না। সো যারা এখনো হোমওয়ার্ক সাবমিট করেনি দয়া করে সাবমিট করে দিবেন। তো ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো মতো প্র্যাকটিস করেন। আপনাদের যেহেতু কোয়েশ্চেন নেই তাহলে আজকের ক্লাস এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।